প্রতিদিনের রান্নায় আজকে থাকছে, এখানে আমি বাইং মাছ রান্না করতেছি, বাইং মাছটা কষাচ্ছি। আর এখানে রান্না করছি হলো আলু ভাজতেছি। আলুটা আমি ইলিশ মাছের ডিম দিয়ে ভাজবো। আলুটা যখন সিদ্ধ হবে তখন ইলিশ মাছের ডিমগুলো দিব। অনেকক্ষণ কষানোর পর পানি দিয়ে দিলাম। আলু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এই যে আমার গাছে একটা ক্যাপসিকাম হয়েছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে না। এই যে অনেক বড় একটা ক্যাপসিকাম হয়েছে, আরো বড় হবে। আরো হচ্ছে অনেকগুলি ছোট ছোট। আর এখানে একটা লাল হয়েছে, গাছের থেকে নিচে নিচে পড়ে গেছে। এখানে একটা বিশাল বটবডি গাছ হয়েছে। আমি এখানে বটবটির বিচি লাগিয়েছিলাম, তারপর এত বড় হয়েছে। এখনো কোনো বটবটি হয় নাই, কিন্তু গাছটা অনেক বিশাল বড় হয়েছে। এই তো আমার চাষবাস, এটা আমার মরিচ গাছ। ভাজির ভিতরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে আলু ভাজা মাঝখানে এমনি ফাঁকা করে নেব। ডিমগুলো চামিচ দিয়ে ভেঙে নিচ্ছি।
আমার এই ডিম হাত দিয়ে ধরতে একদমই ভালো লাগে না, মনে হয় যে হাতে গন্ধ থেকে যাবে। যত কিছু করি মনে হয় যে হাতে গন্ধ আর যায় না, ওই জন্য আমি হাত দিয়ে কখনোই ধরি না এগুলি, চামিচ দিয়ে ভেঙে নিই অথবা আস্তা দিয়ে দিই, ছেনি দিয়ে কেটে কেটে নিই। কিছুটা তেল বেরিয়ে আসছে, এবার দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিব। আজকে রান্না বাড়া এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।